আজ গণেশ চতুর্থী, কিন্তু আপনারা কি জানেন যে সিদ্ধিদাতা গণেশের সুরের সৃষ্টি কিভাবে হলো? শিবপুরাণ অনুসারে মা পার্বতী জল থেকে পাঁক তুলে একটি অপরূপ মূর্তি সৃষ্টি করেছিলেন এবং সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন আর তার নামকরণ করেছিলেন গণেশ। এরপর মা পার্বতী সেই পুত্র গণেশকে দ্বাররক্ষী করে তিনি স্নান করতে গিয়েছিলেন, আর ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয়েছিলেন স্বয়ং মহাদেব। তারপর মহাদেব স্নানাগারে প্রবেশ করতে চাইলে ছোট্ট গণেশ বাধার সৃষ্টি করেন। এরপর মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে পড়েন এবং গণেশের শিরচ্ছেদ করে বসেন। তারপর মা পার্বতীর অনুরোধে মহাদেব উত্তর দিকে মাথা করে শুয়ে থাকা একটি হাতির মস্তক কেটে এনে গণেশের পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, যার জন্য সিদ্ধিদাতা গণেশের সুর আমরা দেখতে পাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।